রচনা করেছেন বিভিন্ন রকমের কবিতা এবং সাহিত্য।
দীর্ঘদিনের অনলাইন বন্ধন অবশেষে রূপ নিল উষ্ণ এক মুখোমুখি মিলনে। প্রবাসে বাংলা সাহিত্যচর্চার অন্যতম সংগঠন আমাদের গল্পঘর প্রথমবারের মতো আয়োজন করল সরাসরি সাহিত্য ও সাংস্কৃতিক উৎসবের। জার্মানির ফ্রাঙ্কফুর্টে অনুষ্ঠিত এই আয়োজন যেন হয়ে উঠেছিল প্রবাস জীবনের এক টুকরো বাংলাদেশ, যেখানে গানের সুর, কবিতার ছন্দ, নাচের ভঙ্গি আর ভাষার মাধুর্যে জেগে উঠেছিল প্রবাসী হৃদয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জার্মানির নানা শহর থেকে আগত বিপুল সংখ্যক সাহিত্যপ্রেমী প্রবাসী। অনলাইনে দীর্ঘদিন ধরে পরস্পরের সঙ্গে যুক্ত থাকা গল্পঘরের সদস্য ও শুভানুধ্যায়ীরা প্রথমবার মুখোমুখি মিলিত হয়ে আবেগে আপ্লুত হন।
যারা আজকে এখানে এই পর্যন্ত গল্পঘরকে আপনাদের সবার সামনে তুলে ধরেছে, তাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি ধন্যবাদ।
দারুণ একটা আয়োজনের উদ্যোগ নেওয়ার জন্য এবং আপনাদের সকলের সহযোগিতায় এবং প্রচেষ্টায় আজকে সফলভাবে।
জাতীয় ও সমবেত সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান।
তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিলের প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম পর্বে অংশগ্রহণ করেন সৈয়দা উদ্দিন শানু ও সৈয়দা রহমানের যুগলবন্দি পুঁথিপাঠ।
আমাদের গল্প ঘরের আত্মকথা করিব বর্ণন।
করোনার আধারে ছিল দুনিয়া ঢাকা, মানুষ ছিল ঘরে বন্দি, ভয় ছিল মনে।
সেই সময় দিলশাদ জাহান ভাবলেন মনে মনে, চলো একে ঘর বানাই গল্পের অঙ্গনে। আহা, বলেন সবাই আহা।
সৃজিতা নাচ,
থই থই তাতা থই থই তাতা থই থই মন চিত্তে দেখি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
ওর নাচ সত্যি।
দিব্য গান,
থেমে যায় নিস্তব্ধতায়, শুধু জেগে থাকে সাগর আমার পাশে। আহা।
তোয়েবা নাচ,
ভালো কইরা বাসাও গো দোতারা সুন্দরী কমলা।
কণা ইসলাম গান,
আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে, জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন কার যেন ভালোবেসেছে।
নিম্মি কাদের ও মিনহাজ দীপন।
সকলে ছোটদের বড়দের সকলে গরিবের নিঃস্বের বন্দে, আমার দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
আমি উজ্জ্বল, আমি প্রেম প্রাণের সঞ্চারিত, আমি সৌন্দর্যের এক নামের বাহার, আমি হরিণী, দামিনী, প্রিয়ংবদা, অপ্সরা।
সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে অংশগ্রহণ করেন কাকন রহমান আবৃত্তি,
আমি সময়ের স্রোতে লিখে যাওয়া হাজারো ইতিহাস, প্রেম, উপন্যাস, কবিতার গল্পের কথা। আমি অর্ধাঙ্গিনী তোমার জীবনের।
আগে যদি জানতাম তবে মন ফিরে পাইতাম, এই জ্বালায় আর প্রাণে সয় না।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো হতো, আমি যে তোমার প্রেমী মানতে, সে কথা তুমি যদি জানতে।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে। নয়ন সরসী কেন ভরে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন।
এখন আমরা যাদের কাছ থেকে শিখি, গুরুজন।
অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন ফাতেমা রহমান রুমা ও মিনহাজ দীপন, যাদের প্রাণবন্ত উপস্থাপনায় অনুষ্ঠানটি পেয়েছিল অনন্য মাত্রা। এই আয়োজনে সংবর্ধিত হয় প্রবাসে বাংলা সাহিত্য ও সংস্কৃতি চর্চার নিয়োজিত সংগঠনগুলো রবি সন্ধ্যা পাঠচক্র, বাংলা জার্মান সাংস্কৃতিক সংগঠন, বাংলাদেশ কালচারাল ফেরাইন, কচিকাঁচার বর্ণমালা অনলাইন স্কুল এবং সুরের মূর্ছনা অনলাইনের সঙ্গীতালয়। প্রতিটি সংগঠনই প্রবাসে বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতিকে টিকিয়ে রাখার প্রবাসে অবিচলভাবে কাজ করছে এবং তার স্বীকৃতিস্বরূপ এই সকল সংগঠনগুলোকে সম্মাননা দেওয়া হয়। বিশেষ পর্বে কবিতা ও সৃষ্টিশীলতার স্বীকৃতি হিসেবে সম্মাননা প্রদান করা হয় দুই প্রবাসী কবি কাকন রহমান ও দেওয়ান নিপুকে। একই সাথে বীর মুক্তিযোদ্ধা আকন্দ মোহাম্মদ শাহাদাত হোসেনকে উত্তরীয় পরিয়ে সম্মাননা দেওয়া হয়।
সমাগম দিলেন, এই জন্য আমি গভীর গভীর আগ্রহী, গভীর অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের মোবারকবাদ জ্ঞাপন করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।
আয়োজক দিলশাদ জাহান, তাসলিমা আজম বাসি, সাজেদা বেগম ও মিনহাজ দীপন জানান, আমাদের গল্পঘর অনলাইনে বহু বছর ধরে সাহিত্য চর্চার একটি উন্মুক্ত মঞ্চ হিসেবে কাজ করেছে। এই প্রথম সরাসরি আয়োজনে যে বিপুল সাড়া পেয়েছে তা আমাদের ভবিষ্যৎ উদ্যোগের প্রেরণা হয়ে থাকবে। উপস্থিত প্রবাসীরা বলেন, এমন আয়োজন কেবল বিনোদন নয়, বরং প্রবাসে বসেও ভাষা, সংস্কৃতি ও মানবিক সম্পর্কের বন্ধন অটুট রাখার এক উজ্জ্বল প্রয়াস। ভবিষ্যতে গল্পঘরের পক্ষ থেকে জার্মানির অন্যান্য শহরেও এ ধরনের মিলন মেলার আয়োজনের পরিকল্পনা নেওয়া হয়েছে। Fatema Rahman Ruma, German Bangla Channel, Frankfurt, Germany.